হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আরও একটি স্কিন প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটার নাম হলো N M F E urea skin cream. এই ক্রিমটি স্কিনে কী কী সমস্যা ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করতে হবে, কতদিন ব্যবহার করতে হবে, এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে জানাবো এবং এই ক্রিমটি কোথায় কোথায় ব্যবহার করলে ভালো কাজ পাওয়া যাবে এবং এর সাইড এফেক্ট কতটুকু রয়েছে সম্পূর্ণ বিস্তারিত জানাবো। যাদের স্কিনে অতিরিক্ত ফাটা রয়েছে, বিশেষ করে এই শীতের মরশুমে গোড়ালি ফাটা, হাত পায়ে ফাটা, হাত পায়ে চড়চড় করা, স্কিনের বিভিন্ন সমস্যা, অনেকের সার্জারি হয়েছে, কালো দাগ থেকে গেছে, সেটাকে কিভাবে সারানো যায়, এইগুলি সমস্যা যাদের রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এই ক্রিমটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য। অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিকে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকবেন। তো শুরু করি। তো N M F e ক্রিমটি একটি স্কিন ক্রিম। এটা পালসন ডার্মা প্রাইভেট লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। এই কোম্পানির যে প্রোডাক্টগুলি রয়েছে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু স্কিন সমস্যার ক্ষেত্রে তৈরি করে থাকেন। তো সেরকমই এনএফ NMF e urea ক্রিমটি স্কিনের বিভিন্ন ডিজিজ নিয়ে তৈরি। তো এই ক্রিমটি আমরা বিস্তারিতভাবে জানব। আগে জানবো এই ক্রিমটি প্রাইস সম্পর্কে। তো আমি যে ক্রিমটি আপনার সামনে নিয়ে এসেছি সেটা হলো দেড়শো গ্রামের, অর্থাৎ একশো পঞ্চাশ গ্রামের, সেটার দাম হলো চারশো আশি টাকা। এই ক্রিমটি যে কোনো অ্যালোপ্যাথিক দোকানে পাওয়া যায়। আপনি যদি অনলাইনে পারচেস করতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পারচেস করতে পারেন। তো এই NMF e urea ক্রিমটির মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলি রয়েছে সেটা আমরা আগে দেখে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, এই NMF e cream N M F e urea ক্রিমটির মধ্যে অনেকগুলি ইনগ্রিডিয়েন্টস রয়েছে। তার মধ্যে যে মূল ইনগ্রিডিয়েন্টসগুলি রয়েছে সেগুলির মধ্যে হলো liquid paraffin, glycerin, urea, stearic acid, glyceryl monostearate, aloe barbadensis leaf extract, propylene glycol, sorbitol solution, light liquid paraffin, hard paraffin wax, cetostearyl alcohol, fragrance, cetyl alcohol, methyl paraben, propyl paraben, bronopol এবং ভিটামিন ই। এইগুলি ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি এই N M F e Urea skin ক্রিমটি। বন্ধুরা, এই স্কিন ক্রিমটি যে কোনো স্কিনের জন্য সুইটেবল। এই স্কিনে এই স্কিন ক্রিমটি স্কিনে কী কী ডিজিজ হলে আমরা ইউজ করতে পারবো। বন্ধুরা, এই ক্রিমটির মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলি রয়েছে সেই ইনগ্রিডিয়েন্টসগুলি দেখে আমরা বুঝতে পারি যে এই স্কিন ক্রিমটি সাধারণত স্কিনকে যদি ড্রাই থাকে এবং ফেটে যায়, চরচর হয়ে যায়, ফেটে গিয়ে রক্ত বার হয়, সেগুলি সমস্যার ক্ষেত্রে আমরা ইউজ করতে পারবো। যেমন গোড়ালি ফেটে যাওয়া, অনেকের সমস্যা সবচেয়ে বড় সমস্যা হলো অনেকের পায়ের গোড়ালি ফেটে গিয়ে রক্ত বার হয়, তো এই সমস্যার জন্য ডক্টর দিয়ে থাকেন। এছাড়া হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল, পায়ের মাথার আঙ্গুল ফেটে গিয়ে রক্ত বার হয়, চরচর করে। এছাড়া হাত পায়ে খসখস হয়ে যাওয়া, সর্বশরীরের চামড়া খসখস হয়ে যাওয়া, হাইপার ক্যারাটোসিসের সমস্যা দেখা দেওয়া, এইগুলি সমস্যার ক্ষেত্রে সাধারণত এই স্কিন ক্রিমটি ডক্টর সাজেস্ট করে থাকেন। এইগুলি সমস্যা যদি থাকে তাহলে এই ক্রিমটি যদি একটি থেকে দুটি টিউব ব্যবহার করা যায় তাহলে কিন্তু এগুলি সমস্যা দূর হয়ে যায়। অনেকের সমস্যা দেখা যায় যে পায়ের গোড়ালি অনেক দিন যাবৎ থাকে, তো তাদের ক্ষেত্রে কন্টিনিউ এই ধরনের ক্রিম ডক্টর সাজেস্ট করে থাকেন। বিশেষ করে শীতকালে অর্থাৎ উইন্টার মরশুমে আমাদের চামড়া অনেক খসখস হয়ে যায়, ফেটে যায়। তাই এই মরশুমে যাদের এগুলি সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে প্রত্যেক মরশুমে এই ধরনের স্কিন ক্রিম অর্থাৎ N M F E Urea ক্রিমটি use করা দরকার। এছাড়া যাদের পোস্ট সার্জারি হয়েছে, অর্থাৎ আগে অনেক দিন আগে সার্জারি হয়েছে, সেই সার্জারির দাগ এখনও পর্যন্ত আছে, সেক্ষেত্রেও এই ক্রিমটি ইউজ করা হয়ে থাকে। এবং গর্ভবতী যেসব মায়েরা রয়েছেন যাদের পেট অনেকটা বড় হয়ে ফুলে যায়, চামড়া ফেটে যায়, সেগুলি সমস্যার ক্ষেত্রে কিন্তু এই ক্রিমটি ভালো কাজ করে থাকে, ডক্টর সাজেস্ট করে থাকেন। তো বন্ধুরা, জানতে পারলেন যে এই ক্রিমটি কি কি সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এবং কি কি কাজের ক্ষেত্রে ভালো কাজ পাওয়া যায়। তো এইগুলি সমস্যার জন্য এই ক্রিমটি ভালো কাজ পাওয়া যায়। বন্ধুরা, এই ক্রিমটি কখন কিভাবে ইউজ করতে হবে, তো এই ক্রিমটি যাদের অনেক বেশি সমস্যা রয়েছে, তাদের যেমন গোড়ালির সমস্যা এবং হাত পায়ে প্রচণ্ড ফেটে যাওয়া, যাদের হাইপার ক্যারাটোসিসের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এই ক্রিমটি দিনে তিনবার ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন। এবং যাদের গোড়ালি ফাটা সমস্যা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই ক্রিমটি তিনবারের মতো ইউজ করার পরামর্শ দিয়ে থাকেন। এছাড়া যাদের নর্মাল চামড়া ফেটে যাওয়া বা খসখস হয়ে যাওয়া, তাদের ক্ষেত্রে স্নানের পর এবং রাত্রে শোয়ার আগেই অ্যাপ্লাই করার পরামর্শ দিয়ে থাকেন। এভাবে ইউজ করলে আমাদের স্কিনের যে সমস্যাগুলি থাকে, ফেটে যাওয়ার সমস্যাগুলি থাকে, যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে।
এখন জানবো এই ক্রিমটি মুখে ইউজ করা যাবে কিনা। বন্ধুরা, এই ক্রিমটির মধ্যে যেহেতু ইউরিয়া রয়েছে, সেক্ষেত্রে এই ক্রিমটি মুখের যত্ন নয়। আপনার মুখে যদি ফেটে যাওয়ার মতো কোনো সমস্যা থাকে, ড্রাইনেসের সমস্যা থাকে, তাহলে NMF e cream বা লোশন পাওয়া যায়, সেক্ষেত্রে সে ধরনের ক্রিম বা লোশন ব্যবহার করা যায়। NMF e urea ক্রিমটি মুখের জন্য ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, এই ক্রিমটি ব্যবহার করার পরে কতটা সাইড এফেক্ট দেখা দিতে পারে? তো বন্ধুরা, এই ক্রিমটি ব্যবহার করার পরে সাধারণত কোনো প্রকার সাইড এফেক্ট দেখা দেয় না। মেবি যদি কারো সাইড এফেক্ট দেখা দেয়, অবশ্যই ক্রিমটি ব্যবহার করা বন্ধ করে দিবেন। সাধারণত এই ক্রিমটি ব্যবহার করার পরে সাইড এফেক্ট দেখা দেয় না। বন্ধুরা, এই ক্রিমটি কোথায় পাবেন আমি ভিডিওর শুরুতে আপনাদের জানিয়ে দিয়েছি। যে কোনো অ্যালোপ্যাথিক দোকানে সাধারণত পাওয়া যায়। অনেক দোকানে এই ক্রিমটি পাওয়া যায় না, কেননা যে সমস্ত দোকানে সাধারণত ডার্মাটোলজিস্ট ডক্টর বসে থাকেন সেই ধরনের ডাক্তারের বা ওষুধ দোকানে পাওয়া যায়। আপনি যদি অনলাইনে পারচেস করতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অনলাইনে পারচেস করতে পারেন। তো বন্ধুরা, এই NMF e urea ক্রিমটি সম্পর্কে কতটা জানতে পারলেন ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।